আচ্ছা, জানুয়ারি মাসে কাউকে যদি আপনি তালের বড়া বানিয়ে খাওয়ান তাহলে কেমন হয় বলুন তো? সে তো অবাক হবেই, সেই সঙ্গে অনেকখানি খুশিও হবে। কারণ জুলাই মাসের তাল দিয়ে জানুয়ারিতে যদি তালের বড়া খাওয়া যায়, এর থেকে খুশির খবর আর কী বা হতে পারে। তাই আজ আমি আপনাদের সঙ্গে জুলাই মাসের তাল কিভাবে আমি সংরক্ষণ করে রেখে এই জানুয়ারিতে বড়া বানিয়ে নিলাম সেই রেসিপি শেয়ার করছি। জুলাই মাসে তালের কাত বের করে রেখেছিলাম একদম সামান্য জল দিয়ে, একদম ঘন কাত বের করে রাখতে হবে, বেশি জল দিয়ে ছেনলে হবে না, একদম জল ছাড়া কাত বের করতে পারলে আরোই ভালো হয়। টিফিন বাটিতে করে তালের কাতটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর অবশ্যই স্টিলের টিফিন বাটিতে করেই রাখতে হবে। তো একদম বরফ জমে আছে, এই জন্য আগের দিন রাতে আমি ফ্রিজারটা অফ করে দিয়েছি। পরের দিন সকালে যখন বরফটা কমে গেছে তারপরে তালটাকে বের করে নিয়েছি। আর টিফিন বাটিতে তালটা কিন্তু একদম একটা বরফের চাই মতো হয়ে থাকবে, কিন্তু অপেক্ষা করতে হবে নর্মাল আসা পর্যন্ত। নর্মাল টেম্পারেচারে আসার পরে তালের কাতটা আবার রেডি হয়ে যাবে, একদম আগে যেমন ছিল, অর্থাৎ জুলাই মাসে আমি যেমন রেখেছিলাম তার থেকে একটু পাতলা ধরনের হয়ে যায়, যেহেতু বাইরের বাষ্পটা টেনে নেয়। তারপরে নর্মাল টেম্পারেচারে আসার পরে আমি তালের মধ্যে এক বাটি সুজি, অর্থাৎ 200 গ্রাম সুজি আর এক বাটি চিনি, ঠিক সেম পরিমাণ, অর্থাৎ 200 গ্রাম চিনি একটু মিলিয়ে রেখে দিচ্ছি। সুজিটা আগে মিলিয়ে রাখছি এই কারণে সুজিটা খানিকটা জল টেনে নিয়ে সুজিটা খানিকটা ফুলে যাবে। তালের সঙ্গে সুজি আর চিনিটা ভালোভাবে মেলানো হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট অপেক্ষা করছি। 10 মিনিট বাদে দেখুন সুজি অনেকটা ফুলে গেছে এবং অনেকটা ঘনও হয়ে গেছে। এই সময়ে মিশিয়ে দেব পরিমাণ মতন ময়দা। এখানে আমি ওই প্রায় 500 গ্রাম মতো ময়দা অ্যাড করছি, তবে একবারে সমস্ত ময়দাটা অ্যাড করব না। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আস্তে আস্তে করে এটা মাখাতে থাকবো। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে এটাকে মিলিয়ে নিতে হবে এবং অল্প অল্প করে ময়দা পরে অ্যাড করব যতক্ষণ না একটা স্মুথ অর্থাৎ বড়া তৈরি করার মতো ঘনত্বের একটা ব্যাটার তৈরি না হয়। তো আরও খানিকটা ময়দা প্রয়োজন, তাই আমি আরও খানিকটা ময়দা এখন এখানে দিয়ে দিচ্ছি। ময়দাটা দেওয়ার পরে আবারও এটা মিলিয়ে নেব। পরবর্তীতে আমি হাত দিয়ে অবশ্যই এটাকে ফেটিয়ে নেব, তবে আপনারা একবারে হাত দিয়েই ফেটিয়ে নিতে পারেন এবং ভীষণ ভালোভাবেই কিন্তু ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটিয়ে নেওয়া হবে বড়াটা ততটাই সফট হবে এবং ফুলবে ভালো। তো দেখুন ঘনত্বটা এই হ্যান্ড হুইস্ক থেকে কিন্তু পড়ে যাচ্ছে না ঝাঁকা না দিলে, ঠিক এরকম ঘনত্ব রাখতে হবে। এর থেকে বেশি পরিমাণে ময়দা মেশালে বড়াটা কিন্তু শক্ত শক্ত হয়ে যায়। তো আমি এবার হাত দিয়েও একটু ভালোভাবে ফেটিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশান পেয়ে যান। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো ভালোভাবে মেলানো হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে আবার 20 মিনিট মতো অপেক্ষা করছি। 20 মিনিট মতো বাদে ওভেনে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি বেশ বেশি পরিমাণে। হাই ফ্লেমে তেলটাকে গরম করে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি একে একে। তো ছোট ছোট করে এক একবার নিয়ে একটা একটা করে আমি বড়া ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তো তেলটা গরম হওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো ছাড়বেন। হাই ফ্লেমে রেখে তালের বড়াগুলো একদমই তৈরি করার চেষ্টা করবেন না, এতে করে ওপরটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই সম্পূর্ণ বড়া ভেজে নেব। এতে করে ওপরটা যেমন মুচমুচে হবে এবং ভেতরটা হবে সফট এবং খুব ভালোভাবে কুক হয়ে যাবে। তো আমি একটু নাড়িয়ে দিচ্ছি, দেখুন এগুলো ভেসেও উঠেছে এবং সুন্দর ফোলা ফোলা বড়া তৈরি হয়ে যাবে। তো এরকম নতুন নতুন ট্রিক্স বা টিপস যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করুন, তাহলে দেখতে পাবেন যে কী কীভাবে জিনিস সংরক্ষণ করে অফ সিজনে সেই সমস্ত জিনিসগুলো দিয়ে আপনি বেশ মুখরোচক খাবার তৈরি করে নিতে পারেন। যেমন এই তালটা সংরক্ষণ করা, তেমন মটরশুঁটিও আপনি সংরক্ষণ করে রাখতে পারেন সারা বছরের জন্য। সেই ভিডিও আমি নিয়ে আসবো খুবই তাড়াতাড়ি। আর এই কারণে আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই আপনারা জুড়ে থাকুন। তো দেখুন এক ব্যাচের বড়াটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল লাল হয়েছে। আর এটা ভাববেন না যে এই তালটা সংরক্ষণ করা বলে তালের ফ্লেভার থাকবে না বা টেস্ট থাকবে না, এরকমটা নয়। আপনি খেয়ে বুঝতেই পারবেন না যে এটা অফ সিজনের আপনি খাচ্ছেন। একদম জুলাই মাসে বা আগস্ট মাসে যেমন টেস্ট হয়, তালের যেমন ফ্লেভার থাকে ঠিক তেমনই। অর্থাৎ এই বড়াটা বানিয়ে আমি আশেপাশের সবাইকে দিয়েছিলাম, তারা খেয়ে কেউ বিশ্বাসই করতে পারেনি যে এটা store করা। মানে খেয়ে তো বলছে যে একদম পুরো তালের গন্ধ রয়েছে। তো এটা আমার ভীষণ ভালো লেগেছিল শুনে। তো তালের গন্ধ এবং মানে তালের টেস্ট দুটোই কিন্তু সমানভাবে রয়েছে। তো আমার প্রথম ব্যাচের বড়াটা ভাজা হয়ে গেছে, আমি সেকেন্ড ব্যাচের বড়াটাও বানিয়ে নিচ্ছি। আপনার বাড়ির কোনো সদস্য যদি বাইরে থাকে আর সে যদি তালের সিজনে না বাড়িতে থাকে, আপনি কিন্তু এইভাবে তাল অবশ্যই সংরক্ষণ করে রাখতে পারেন। তালটা শুধুমাত্র একটু জল ছাড়া বা সামান্য জল দিয়ে কাতটা বের করার চেষ্টা করবেন। তারপরে যে কোনো একটা স্টিলের টিফিন বাটি বা স্টিলের কৌটায় করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন। ফ্রিজটা একদমই অফ করবেন না যতদিন তালটা থাকবে। ফ্রিজ অফ করলে তালটা গলে যাবে এবং সেক্ষেত্রে তালটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তালটা একটা বরফের চাই হয়ে থাকবে, তালের কিচ্ছু অসুবিধা হয় না। এবং যখন আপনি তালের বড়াটা করবেন তখন তালটা টিফিন বাটিটা বের করে বাইরে রেখে দেবেন নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত। নর্মাল টেম্পারেচারে আসার পরে যেমনভাবে তালের বড়া আমরা সিজনের সময় তৈরি করি ঠিক তেমনভাবে তৈরি করে নিন, দেখবেন তালের টেস্ট এবং ফ্লেভার একদম সম্পূর্ণভাবে বজায় থাকে। খেতে ভীষণ ভালো লাগে। আর অসময়ে যদি এরকম বড়া পাওয়া যায় তাহলে তো প্রত্যেকেই ভালোবাসে খেতে। তো যাই হোক, দেখুন আমার সেকেন্ড ব্যাচের বড়াটাও ভাজা হয়ে গেছে। আপনাদের যদি নতুন কোনো রেসিপি রিকোয়েস্ট থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার নামসহ।
আর দেখুন তালের বড়াগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। গরম গরম এরকম তালের বড়া দারুণ লাগলো এই অসময়ে। তো দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা, দেখা হবে পরের রেসিপির সঙ্গে, ঠিক এরকম কোনো একটা ইউনিক রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। তো আজকের মতন টাটা।